জয় মা মনসা দেবী কে, জয় মা পদ্মাবতী কি, জয় মা বিষহরি কি। জয় মা, জয় মা।
7 দিন পর, এখন হবে না। 7 দিন হতে হবে। আরে বাবা দাঁড়ান, 7 দিন পুরনো হবে তারপর। নেটটা অন করো না। খাটের ওপর শঙ্কটা আছে, আনতে পারবে? খাটের উপরে ওরা নিয়ে আসতে পারবে? খাটের উপর শঙ্কটা এটা ধরো, তুমি নিয়ে আসো। এ ধরো ধরো।
12টা দিতে পুজোর পরে আবার বাবা দিয়ে দেখি বাবু।
হয়ে গেছে।
পুজোর পর দিবে।
আস্তে আস্তে আস্তে।
আমি বেরিয়ে যাই বাবা।
হ্যাঁ, বেরিয়ে।
আমি বেরিয়ে যাই। না, যারা আগে আছে তারা নিয়ে।
বেরিয়ে বেরিয়ে।
সব বাইরে যাচ্ছে উনি, এখন নেবে না, বাইরে যাচ্ছে উনি, বাইরে যাচ্ছে।
না না, ওই ওদের হাতে দিন না, ছেলেগুলোর হাতে।
মা মনসা দেবী কে জয়, মা পদ্মাবতী।
এসো মা, এসো মা, তুমি মা, এসো মা, এসো মা, মা জগজ্জননী আশীর্বাদ করো মা, এসো মন্দিরে এসো মা, এসো মন্দিরে এসো মা, তুমি তো মা, এসো মা, আশীর্বাদ দাও মা, আশীর্বাদ করো মা, তুমি মা, এসো মা, মন্দিরে এসো মা, মন্দিরে এসো, জয় মা, জয় মা, জয় মা, এসো মা, জয় মা, জয় মা, এসো এসো মা।
জয় মা, জয় মা মানশা দেবী কি, জয় মা পদ্মাবতী কি, জয় মা বিষহরি কি, জয় মা পঞ্চনাগিনী মাতা কি, জয় মা কালনাগিনী মাতা কি।
না, পা ধোয়ার জলটা ঠাকুরের পা ধুয়ে দেয় না ভাবি, তাহলে ওই কাকাটাকে দিতাম একটু। আমি
পরীক্ষা দিয়েছিল, আমি এসেছিলাম মার কাছে, ভালোই রেজাল্ট করেছে। ম্যাথটা একটু কম হয়েছে, মার কাছে আবার এসেছি পুজোটা দিতে, যে আবার উচ্চ মাধ্যমিকটা যেন ভালো হয় মার কাছে বলতে এসেছি, ভালো জায়গায় চান্স পায়
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালোই হবে।
তোমাদের দুজনে ওই দুই বোন, তোমাদের প্রথম দিন এসে তো আমাদের তুমি যে ফোন করছো না, আমি চিনতে পারছি না।
মার কাছে, ওর জন্য আবার এসেছি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কেন কল্যাণী নিয়ে আসছি, কল্যাণী দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর কল্যাণী। আর আমি হালিশহর কাঁচরাপাড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় মা।
দুধ আছে মা, দুধ
জয় মা।
আচ্ছা।
দুটো তুমি একটু দিয়ে দিও। ইয়ে।
দুধ দাও একটু, দাও।
মা রুদ্রনীল কর আলিঙ্গন করতে, রুদ্রনীল কর আলিঙ্গন করতে।
হ্যাঁ বলুন, কি আসে?
আমি লাভা বেড়াতে যাই, তো লাভা বেড়াতে গিয়ে আমরা তিনজন স্বামী স্ত্রী আর ছেলে, ওখানে গিয়ে ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তারপর মাকে ফোন করি, মা ফোন ধরে, তারপরে স্বামীকে বাড়ি নিয়ে আসি সুস্থভাবে। তারপরে লাভায় বেড়াতে গেছিলাম, দার্জিলিং থেকে আরো উপরে, সেখানে গিয়ে খুব খারাপ অবস্থা।
সুস্থ হয়ে কোথায় অসুস্থ?
তারপর এক একটা টেস্ট হয়েছে, খুব খারাপ, মানে বলেছে 2 ঘন্টা লেগেছে। মাকে বলেছি, মা বলছে তুমি জোরে জোরে বলো, ফোনে মা ধরেছে। তারপর সেই টেস্টের রিপোর্টও ভালো আসে। এবং লাস্টের দিন যখন টাকা পয়সা একটা ব্যাপার ছিল, বিলিংটা হচ্ছিল না, 2-4 ঘন্টা হয়ে গেছে, কিছুতেই টাকা আসছে না আমার। তো মাকে বলছি, মা বলছে তুমি আমায় বলোনি কেন এতক্ষণ, দাঁড়াও এক্ষুনি হবে। সত্যি কথা বলতে আমি বাইরে থেকে ঘরে ঢুকে বেডের কাছে গিয়ে তার 5 মিনিটের মধ্যে নিচ থেকে ফোন গেছে, আপনার বিল হয়ে গেছে, আপনি নেমে আসুন। তার থেকেও বড় কথা, ওকে তো আমি ফিরে সুস্থভাবে বাড়ি নিয়ে এসেছি, আমার স্বামী।
ও আচ্ছা, আপনার স্বামী এখন সুস্থ আছে?
হ্যাঁ, এখন শরীরটা খারাপ, তবু সেই অবস্থা থেকে তো মা ফিরিয়ে এনেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি,
খুবই খারাপ অবস্থা, মানে নিঃশ্বাস আটকে আসছে, ওই পাহাড়ের উপরে কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার, খুব খারাপ অবস্থা।
সব মায়ের কৃপাতে সব ঠিক হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই, মা ফোন না ধরলে কি আমি পারতাম? আর এই ভাই রাজীব, সে আমার ফোনটা ধরে দিয়েছিল, আমি ওর জন্য একটু জামা কাপড়ের এনেছি, একটু করবে। আর ও যদি ফোনটা না দিত তাহলে কি মাকে আমি ধরতে পারতাম?
আচ্ছা,
এটা আমার কাছে, ওর কাছেও আমি অনেক ঋণী, ছোট ভাইয়ের মতন আমার দিদি বলে ডাকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ,
এই যেটুকু পেরেছি মার জন্য নিয়ে এসেছি।
আচ্ছা, জয় মা,
জয়
জয় মা।
জয় মা, মা তুমি আশীর্বাদ করো।
এগুলো দাও সবাই।
আর মা, জয় মা, আশীর্বাদ করো মা।
হ্যাঁ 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 হ্যাঁ, আগরতলা থেকে, ত্রিপুরা।
ত্রিপুরা থেকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরা দিয়ে, হ্যাঁ তুমি ফোন করে।
হ্যাঁ হ্যাঁ,
কোথা দিয়ে এসছেন?
ত্রিপুরা, ত্রিপুরা আগরতলা।
ত্রিপুরাতে।
ওখানে মাকে ফোনে বলেছিলাম ছেলের যাতে রেজাল্টটা ভালো হয়। ছেলের রেজাল্ট খুবই ভালো হয়েছে, বিকমে ফার্স্ট ইয়ার। এবার আমি চাই যে ছেলে বিকম মানে ভালো রেজাল্ট করে বিকম থেকে এমবিএ তে যাতে যেতে পারে।
আরে ভালো মায়ের কাছে তুমি ওর নামে পুজো দিচ্ছ তো মা তুই ঠিক রক্ষা করবে।
ভালোই হবে।
নাম বলো ছেলে।
যোথাম ভট্টাচার্য।
হে মা দয়া করো মা।
যোথাম ভট্টাচার্য।
এমনি বলো,
তো ডাক্তারের ওষুধ খেয়ে মানে সারছিল না, এখানে সেদিন খোলা অবস্থায় এসেছিল, তা ডাক্তার দেখানোর পর সারেনি।
ফুল এসেছিল। হ্যাঁ,
তো মাকে আমি মনে মনে বলেছিলাম যে সারলে এসে পুজো দিয়ে যাবো। তো এইটা আমি বাবার জন্য, আমার বাবার নাম করে মায়ের কাছে এটা আমার পুজো।
পুজো দিতে এসছেন।
হ্যাঁ,
আর এইটা ধর, শাড়িটা বল এবারে মাকে ধর, শাড়িটা
দাঁড়া।
মানসিক করে হয়ে গেছে আপনার আজকে।
আর এটা এই মালাটা
এইটা বাবার জন্য।
হ্যাঁ, আর এই যে এই দুটো ও স্বপ্নে পেয়ে দিচ্ছে,
এই দুটো মা আমাকে স্বপ্ন বলেছে যে তুই একটা শাড়ি দিবি, শাড়িটা না দিলে তুই যেখানে যাবি কাজের জন্য বারবার ফিরে আসবি, তো আমাকে একটা সুতির শাড়ি দিবি, তো তারপর আমরা সবাই মিলে কাজ করব, মানে মা যত নাগিনী আছে সবাই মিলে কাজ করবে বলে এই শাড়িটা চেয়েছি।
ফিরে আসবে।
সবাই মিলে।
বলেছে সবাই মিলে থেকে আমাকে তোকে ওই জায়গায় পৌঁছে দেবো, তুই
সবাই মিলে বলছে আমরা তোকে দিয়ে দেবো একটা জায়গায়।
আচ্ছা,
শাড়িটা না দিলে পড়তে দেবো না।
এটা শাড়িটা নিয়ে আসছে।
জয় মা মনসা দেবীর জয়।
জয় মা জয়।
জয় মা।
তো এই শাড়িটা আজকে সেই কারণে মাকে দেওয়া।
মাকে দেওয়া হচ্ছে।
রাখো, এর মধ্যে রাখো।
ঠিক আছে,
হ্যাঁ, ওর উপরে রাখ।
একটুখানি মায়ের ডান হাতে পদ্মটা দেবে, আর মালাটা ওই দুজন নাগিনী আর কাল নাগিনীদের জন্য ওপরের এই রজনীর মালা।
মা মালা টালা গুলো একটু পরিয়ে দেবে কিন্তু। এবার আমি আমারটা হবে, একটা মালা দিলে হবে সব ওই জন্য নিয়ে এসেছি সবার জন্য।
হ্যাঁ, আমার মাকে স্বপ্নে বলেছে যে সবাইকে মালা দিতে হবে,
ওটাও বলুন একবার।
এইটা আমার মা বন্ধ হয়ে গেছে।
আরেকবার বলুন, আরেকবার বলুন। হ্যাঁ,
আমার মায়ের খুব শরীর খারাপ ছিল, বয়স হয়ে গেছে তো, তা শরীর খারাপ অনেক ডাক্তার দেখাচ্ছে, রোজই ডাক্তার দেখাচ্ছে। তা সেদিন খুব হসপিটালে ভর্তি করবে নার্সিংহোমে। তাই মাকে মনে মনে বলেছিলাম যে আজকেই যেন ভালো হয়ে যায়, যেন নার্সিংহোমে না যেতে হয়।
হসপিটাল থেকে যেন ফেরত আসে।
তা হসপিটাল নার্সিংহোমে গিয়ে আবার ফিরে চলে এসছে, ভর্তি নেয়নি, বলে ভালো হয়ে যাবেন বাড়ি চলে যান। এবার আমি
ও মাকে বলে গেছিলেন এটা, মানে
না, বাড়িতে বসে মনে মনে বলেছে,
বাড়িতেই বলছিলাম, আর একটু ফুল জল নিয়ে গেছিলাম এখান থেকে, সেটুকু দিয়ে এসেছিলাম। আমি বলেছিলাম এটা রাখো ভালো হয়ে যাবে।
বাড়িতে বসে মনে মনে বলেছিল, দিদা মোটে সুস্থ হচ্ছিল না।
তা সেটা ভালো হয়ে গেছে, একদম সুস্থ হচ্ছিল না, হ্যাঁ এখন
ওটাতেই কাজ হয়ে গেছে।
হ্যাঁ,
সুস্থ হয়ে গেছে।
ঠিক আছে,
তাই আমি মাকে পুজো দিচ্ছি।
এইটা আমার
জয় মা মনসা জয়।
তলায় ধরে
একটু বলে দাও।
মা একটুখানি পরিয়ে টরিয়ে দাও।
এটুকু মালা টালা গুলো পরিয়ে দেন ওনাদেরকে।
জয় মা মনসা জয়।
জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা পঞ্চনাগিনী কে জয়, মা বিষহরি কে জয়, মা পদ্মা দেবী কে।
জয়।
এই ছোট ছোট যে রজনী মালাগুলো,
এই মা বলতে আমাকে খুব করে স্বপ্ন দিয়েছে, আমার পেছনে পেছনে হেঁটেছে।
আমাকে 8 দিন ধরে 8বার স্বপ্ন পেয়েছি আমি।
8 বার।
হ্যাঁ, 8বার মার সাথে অনেক কথা হয়েছে অনেক বিষয়ে, সেগুলো এখন বলবো না, যদিও মা অনেক কিছু বলেছেন, অনেক গল্প করেছি মায়ের সাথে।
আমার কাজটা হলে, ওর কাজটা হলে তবে বলবো সেটা।
আমার কাজটা পূর্ণ হলে বলবো। তো মায়ের সাথে অনেক কথা হয়েছে, 8-9 বার মতো স্বপ্ন পেয়েছি। এই কালকেও দুপুরবেলা শুয়েও স্বপ্ন দেখেছি, কালকেও।
মা আপনাকে অনেক টান টেনেছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, টান দিয়ে মা অনেক
হ্যাঁ,
ঠিক আছে।
টেনেছে সত্যি।
এই বড় জবার মালাটা ওই নাগরাজের মাথা থেকে মা অনেক কিছু পরিয়ে দেয়।
জয় মা মনসা জয়। একটু উলু দাও সবাই।
জয় মা, তুমি স্বপ্ন দেখে মালা পড়ছো মা। জয় মা দিবে, কি করবো, ছেড়ে দিব?
ওইখানে।
ও আমি হাঁটছি, রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তা দুধাতে খুব জঙ্গল।
দাঁড়া দাঁড়া।
তা আমি বলছি মা এই আমি বলছি কি কেউ তো রাস্তায় নেই, রাস্তাটা তো জঙ্গল কেন? বলছে না না জঙ্গল না, রাস্তা ঠিকই আছে, এই সামনে একটু আবর্জনা হয়েছে তো ঠিক হয়ে যাবে, তুমি চলো। আমি বলছি, কেউ কাউকে দেখছি না, আমার ভয় লাগছে। বলছে আমি আছি, তুমি চলো। এবার আমি হাঁটছি অনেকটা পেছনে, আমি বলছি কেউ তো নেই, উনি গেল কোথায়? আমি পেছন ফিরে দেখি উনি একটা শাড়ি, সুতির শাড়ি ঘাড়ে আঁচল দিয়ে হাঁটছে। বলছে হাঁটো হাঁটো। আমি বলছি তুমি কি কলকাতার মা মনসা? বলে হ্যাঁ আমি কলকাতার মা মনসা। আমি শুনে আমি অবাক হয়ে গেছি। সকালে আমার মেয়েকে বলছি, আমি এরকম স্বপ্ন দেখেছি, আমার মাকে একদম দিব্যি আমার পেছনে হয়েছে, এই মাকেই দেখেছি আমি, একদম এই মা।
কোন মাকে দেখে? স্বপ্নে দেখেছেন?
হ্যাঁ,
জয় মা মনসা দেবী কি জয়।
আর আমি যে